আমি কি রান্না বান্না কর দূর
সাহেব উঠছে বেলা দশটার সময় উঠে রান্নার খবর লিখছে, মানে যে কড়াইয়ের ডান হারা গেছে সেটা খোঁজ নাই।
কড়াই টেলে নাই,
না কড়াই লাই নাই।
চোরের মাথায় অনেক বুদ্ধি হচ্ছে, আমরা খাওয়া দাওয়ায় কষ্ট যাতে না হয় সেই লেগেন থুয়ে গেছে।
তুমি যে কামে যাচ্ছ যাও তো।
বেশ কম ডাটিও নাই, কি শুরু হবে লাগলে সব চোরের জ্বালানি দেখবো না। আমারও একটা ব্যবস্থা লেওয়াই লাগবে, তাছাড়া বাঁচলাম না।
মরিচটা আমাকে শুরু হয় তোমার তুমি হয় শার্ট মাটকো রাত্রে আমি থুই দিয়েছিলাম সরে, রাত্রে থুই দিয়েছিলাম তো আমাকে চুরি করে নিয়ে গেছে, নিয়ে গেছে বলছে, কিছুই নাই, নিয়ে গেছে। কি আছে বল?
রে সল সল কোনো কিছু খাইলাম না, তারপরে পেটে এরকম ডাক ধরে গেল, ঘটনা কি বুঝতেছি না। যাই বাথরুমে যা ঘুরে এই কি হলো কে রে শালার বদনা কো, শালার কি দিনকার পড়লো, বদনাও চোর চুরি করলি যায়, এখন উপায় কি? আর বাথরুম করাই লাগে, পেটে ওই যে সমস্যা ছাড়াই এখন কাম চালানো লাগে, তাছাড়া তো আর উপায় নাই।
কি আর কব ভাই দুঃখের কথা, গমতে উঠে দেখি কড়াই থেকে ডাক নিয়ে চুরি করে নিয়ে গেছে। গেদার গেদার মা কইলাম, গেদার মা খুরসানিতে বাড়ি বেরাইলো।
আপনার তাও একরকম হয়েছে, আমি রাইতে লুঙ্গি রাইতে দিছি আর সকালে উঠে দেখি লুঙ্গি নাই।
আবার হচ্ছে বিরাজ করবে গেছি কলে ই কি বলে আম দেই ডাটি চুরি করে নিয়ে গেছে।
আবার ছোট ভাইয়ের স্কুল ড্রেস হারা গেছে। কি আর
ভাই আপনারা এত কিসের আলাপ আলোচনা করেন বুঝতেছেন না, মেলা সময় আলাপ আলোচনা করতেছেন কিসের?
আরে ভাই আপনি জানেন না এলাকায় চুরি হচ্ছে সেই রকম।
আপনি আপনাদের আবার কি চুরি হইলো?
আমার তো কথা চুরি হয়েছে, আমার লুঙ্গি হারা গেছে, আবার ছোট ভাইয়ের স্কুল ড্রেস হারা গেছে।
আবার আমার কড়াই থেকে ডাক নিয়ে চুরি করে নিয়ে গেছে।
ও তাহলে আপনাদের চুরি হয়েছে।
হ্যাঁ ভাই, আপনার কি চুরি হয়েছে?
সকাল সকাল ঘুম থেকে উঠলাম, বসলাম, দিল পেটে মোচড়, পরে গেলাম বাথরুমে, বাথরুমে যা দেখি বদনি নাই। এখন কি আর করার, বদনি ছাড়াই এখন কাম চালান লাগলো, কোনো কিছু তো করার নাই।
তাহলে গ্রামে এরকম চললে তো আমাকে খাওয়া যাবে না।
এখন মাতব্বাড়ি কয়া বিকালে একটা আলাপ আলোচনার ব্যবস্থা করা লাগবে, আর হ্যাঁ যে কোনো একটা ব্যবস্থা করার লাগবে।
হ্যাঁ, আলো আলাপ আলোচনা করা লাগে। হ্যাঁ, নাইট গার্ড ই করা লাগে, তাছাড়া তো গ্রামে খাওয়া যাবে না।
হ্যাঁ আমি তাহলে ডাক দেবো না মাতবার।
হ্যাঁ মাতব্বাড়ি ডাক দিয়ে একটা ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ আচ্ছা তাহলে আমি বিকালে মাতবার একটা হিলে।
হ্যাঁ জ্বালাই বাইছিলাম না, মাতব্বর আসে নাকি?
রাত্রে গম পারবির বাইন নিয়ে চোরের ভয়ে আর হচ্ছে মাতব্বর আসে না কেন?
কি আমার এক জ্বালা, গেছিলাম আবার ওই পাড়া। মানুষজনের আর সমস্যার শেষ নাই, বুঝছাও? একজনের বউ ছাড়াছাড়ি হবি, ওই জায়গা গেছে, দুটি ছাওয়াল পাল ধুয়ে করছে প্রেম, ইমো চালায়, ফোন কিনে দিছে বউ, আর কি করবি?
হ্যাঁ এই জন্যই দেরি হইল।
আসতে আসতে সমস্যা নাই,
সমস্যা তো হয় নাই, সাইকেলের ব্রেক নাই,
হুন্ডা কিনতে পারেন না, এটা
তাহা কনে পাবো, তা লাগে না।
লাগে পাঁচশো লিয়েন নে।
সবাই দুর্নামের ঠেলায় বাসি নিয়ে পাঁচশো টাকা নিলি তো গাড়ি থাকা যাবে না। তোমাদের কি সমস্যা কবে?
আমার সমস্যা চোরের জ্বালায় তো আমরা বাঁচতেছি না। আমার বন্দি চুরি করে নিয়ে গেছে।
চুরি করছে
বদনি,
বদনি ছোটখাটো জিনিস, এই তিলি আবার এত বড়।
বন্দি বন্দি তো বড় জিনিস।
তোমার কি হয়েছে?
আমার ওই কড়াই কড়াইয়ের ডাঁটলি চুরি করে লিয়ে গেছে, আবার টিউবওয়েলের ডাঁটি চুরি করছে।
তাহলে আর কি করবো, একটা লোক রেখে দেই, নাইট গার্ডের ব্যবস্থা করলেই তো হয়।
হ্যাঁ, এটা একটা নাইট গার্ডের ব্যবস্থা করাই লাগে, নাহলে তো এভাবে আর চলতেছে না।
সবাই তাই কই।
তোমরা কি লোক দেখছো?
আপনারা
হ্যাঁ, লোক তো দেখছি, তাহলে ওই ও আসুক, আসার খাওয়া হয়েছে, ও আসুক, দেখা যাক কি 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 কেবে হয়।
ওই যে ওই পাড়া ওই যে এক সওয়াল ও নাকি
হ্যাঁ হ্যাঁ, মজির উদ্দিন,
মজিরতি নাইট গার্ড
মজিরত।
মজির উদ্দিন
মজিরতি
মজিরুদ্দিন,
সাহসী।
হ্যাঁ
ও তো এর আগেও
রাত দুইটি তিনটে নাই হচ্ছে একলাই যায়, ও ভয় খায় না।
ও তো এর আগে ওই যে পাশের গ্রামে নাইট গার্ডের চাকরি করছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পাশে গ্রামে নাইট গার্ডের চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই ও তো বিয়ে করছে আমার শ্বশুর বাড়ির কাছে, এই
তাহলে তো আরো ভালো।
ও আমার সম্পর্কে শালি হয়, ভালোই হবি, ওকে রাখি দেই, বাইরা মানুষ দেখা সাক্ষাৎ হলে ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে সাহসী আছে। এই যে চলে আইছে।
সালাম আলাইকুম মোড়ল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসার আগেই দেখি তো সব বসে পড়ছে।
আসতে দেরি করলি তো বসবি, আসা লাগে না তোমার আগে।
ও একটু বাড়িতে একটু কাজ ছিল তো, কাজ কাম হারিয়ে আইলাম।
এখানকার সাওয়াল পাল যে কি কাজ করে এটা তো জানি।
জানেনি একটু আর একটু বাড়ির কাজ না করলে কি হয়?
তুমি তো এর আগেও দায়িত্ব পালন করছো, তোমার তো আর কিছু বুঝেন লাগবে না, তাই না?
তা ইনশাল্লাহ আর বোঝান লাগবে না, আমি তো এর আগেও করছি, একটা অভিজ্ঞতা আছে।
এই তোমাদের কি কের দ্বিমত আছে উগ্রাহায়?
না না না, আমরাই তো মুখ করছি রাখার জন্য।
না।
তোমরাই ঠিক করেছো, তো তাহলে তো ব্যাপার মিটেই গেল।
হ্যাঁ হ্যাঁ, আমরাই ঠিক করছি।
টাকা পয়সার কয় টাকা বা দেওয়া লাগবে আমি দেখবো না, তোমাদের তো আর সিটে নাই, তাই না?
হ্যাঁ, ব্যাপার মিটিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিকঠাক করে দেবো না, তোমাদের সমস্যার সমাধান হয়েছে।
তাহলে তো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, সমস্যার সমাধান।
আচ্ছা তাহলে তোমরা বাড়িতে যাও গা, আমি ওর হাতে আলোচনা করে সবকিছু ঠিকঠাক করে দিচ্ছি, বুঝছো?
আচ্ছা, তাহলে তো হয়ে গেল।
আচ্ছা তোমরা যাও। আইসো,
চলেন।
তোমার ধরো টাকা পয়সা বেতন আদি সবকিছু ঠিকঠাক করে দেবো, বুঝছো? তোমার কি ছয় হাজার দিলে হবে নি?
মোড়ল সাহেব যে কি যে কয়, ছয় হাজার ঠাই কিছু হয় নাকি? ছয় হাজার ঠাই যুগে কি হয়?
তাহলে যাও, আর ছয় হাজার গরিব মানুষ কয়া বলি আট হাজার টাকার ব্যবস্থা করে দেবেন, বুঝছো?
হ্যাঁ, আট হাজার হলে তাও মোটামুটি চলে।
আট হাজার তো দিলাম, মাসে মাসে আমাকে এক হাজার দিও, বুঝছো?
আচ্ছা ওটা বাউ করবো না।
আর বাড়ি খাওয়ানির ব্যবস্থা করি এখন তো, তোমার বউ তোমার শালি হয়, মিলা দিন দেখা সাক্ষাৎ হয় না।
ও কি আর ও কি আর কোয়া লাগে, আপনি যাইবেন যা করলেই তো ইয়ে যায়, তার কি আর কোয়া লাগে।
আচ্ছা তুমি তুমি তাহলে বাজার করে দিয়ে আইসো, তুমি যখন না থাও হ্যাঁ আমি খাই আসবো
আচ্ছা ঠিক আছে, যাইবেন তো ঠিক আছে, এটা আবার সাবধানে যায়েন, গ্রামের মানুষজন আবার আপনার নামে কি কয় না কয়।
না। গ্রামের মানুষ আমার সম্পর্কে কেউ কিছু ভাবে না, যাও তুমি, কত কি কবি, আমার শালির কাছে আমি যাবো কিটা যাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম।
সবাই আছে শান্তির ঘুমে, আর আমি এলাম কেবল কামে। আমার কাজই তো এটা, সবাইকে শান্তির ঘুম দেওয়া। তে দেহি গ্রাম দিয়ে একটু ঘুরিয়ে ফিরে দেখি কি অবস্থা। চোর খেতানের দায়িত্ব পাইছি, গ্রামে বেলে চোর ঘোরাফেরা করতেছে। এই সবাই যাচ্ছে থাকো।
এ মার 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 শালা মার, সব শালাক মার। পিছন দি পিছন দিয়া পিছন দিয়াটা গেল, পিছন দিয়া ওইটা মার মার মার, পিছন দিয়ে গেল, পিছন দিয়ে গেল, মার।
কে রে কিরারে ওখানে কি করে ঢাক মারতে লয় কি ওখানে কি প্ল্যানিং করতেছ দেখে আসি।
এ মার মার মার, এই মার, এটাই আছে কলি, এটাই পিছন দিয়ে গেল, পিছন দিয়ে পিছন দিয়ে মার মার, এটাই আছে। সুরিলে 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 এটাই গুলাল মার।
মার এক এক যা দেখি। এই ভাই এই কি করেন এখানে?
আরে ভাই গেম খেলতেছি। কে কি হইছে?
গেম খেলছেন মেয়ে, আমাকে ভয় খাওয়া দিচ্ছেন। এখান দিয়ে যাচ্ছি, নাইট গার্ডের ডিউটি পালন করতেছি আমি, আমাকে ভয় খাওয়াইছেন আপনি।
কে ভাই আপনি ভাই খেলেন কে? আমি তো ফ্রি ফায়ার খেলতেছি।
তে আপনিই তো কইলেন, আপনিই তো কইলেন মারেন মারেন মারেন, এটা আছে এটা আছে মার।
আরে ভাই আর কি কব, এই গেম খেলা এমনই নেশা, মনে করেন যে নাচ আসলে হয় না, বাড়িত খেললি মা বাপের গাল, আর দুহানে খেললি ধরেন মুরব্বি করে গাল। এই জন্য ভাই দেখেন এই নির্জন জায়গায় বসে খেলতেছি আধারে, যাতে কেউ না দেখে আবার কেউ গাইলও না পারে পারে। তা আপনি নাইট গার্ড কিসের জন্য? কে বাগা নাইট গার্ড?
নাইট গার্ড মানে বোঝেন নাই, গ্রামে এখানে চোরের উপদ্রব বাইরে গেছে, এর লেগে নাইট গার্ড রাখি দিছে আমাকে, জানেন না আপনি?
ও আচ্ছা ভাই, তাহলে আমার তো ভুল হয়ে গেছে। আচ্ছা তাহলে আপনি ডিউটি পালন করেন, আমি যাই।
আচ্ছা খেলবেন চুপচাপ খেলবেন, কোনো কথা দিন না শুনি।
আচ্ছা।
মেলা দিন পর এক মাঠে নাকলাম, কি দেখিস না আজকে মাল করে খসা বই তার বাইক থেকে নয়, আজকেও ঠাইর পারবে না। আরে কিটারে পাশে ফু দিল, একজন আসতেছে বসি এখন রে,
এই সাবধান সাবধান, মজিরুদ্দিন নাইট গার্ড কিন্তু আছে, সবাই সাবধান।
মনে হয় আজ কাম হবেন না, মারি মনকে খাওয়া লাগবে নি। বাড়ির যাই বুদ্ধি ভা কাল আসবো না।
শোনা কইলে টক করে আসে ফোন দিয়ে, বাড়ির শ্বশুর হাসুর কেউ নাই, টক করে যায়।
রাত বাজে সাড়ে বারোটা, এত রাত্রে দেখি তো বাইরে কেউ আসে না।
এই এই তুই কি রাখানে আমি কি করিস?
ভাই ভাই কি হয়েছে ভাই?
হ্যাঁ এত রাতে কি করিস?
আমি একটা এখানে গুরুত্বপূর্ণ কাজে আইছি ভাই।
কি কাজ আইছিস?
আরে ভাই আমার এখানে একটা ইমোশনটা ভাই কাজ আছে ভাই, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ।
ইমো সেটআপের কাজ আছে মানে? গ্রামের চোরের উপদ্রব বাইরে গেছে আর তুই এত রাতে এসে ইমো ইমো সেটিং ঠিক করবে আইছিস না?
আর আরে না ভাই, আমি কি চোর নাকি ভাই?
হ্যাঁ চোর না কি মানে? প্রমাণ কি?
আর খুব একটা ইমার্জেন্সি কাম আছে এখানে।
ও ইমার্জেন্সি কাম বুঝেছি তো। এবারে শাকিল ভাই বিদেশ গেছে,
আরে না, এগুলো কি বলেন আমাকে।
ভাবি একা একা বাসায়।
আরে না না, আমার খুবই একটা কাম আছে এখন, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কাম আছে।
বুঝি বুঝি তো। ডাক দিছিল নাকি?
আরে না, কি কন,
বাড়ি যান, এত রাতে কি হানে যান? প্রকার মানুষ দেখবো এত রাতে আইছি ইমো ইমো সেটিং ঠিক করবে। আর এইবারে শাকিল ভাই বাড়িতে নাই, আর ভাবি দেখ খালি সব আসে। হ্যাঁ কত দেখে গেছিস তো। আসি আসি গ্রামে আসি কিন্তু আমি। ও ভাবিরা সবাই জাগো।
আল্লাহ বাঁচাইছে খারাপ মাতার ভার বাড়ি। আচ্ছা আমার শোনাও ফোন দি করলো না যে আজকে রাত্রে এই স্কুল পাড়ায় হচ্ছে গা টহল চলতেছে। আল্লাহ বাঁচাইছে, আমি টক করে শুরু করে গিয়া।
শালা রাত দুইটে তিনটে নাই, আমি মজিরুদ্দিন নাইট গার্ড, সারা গ্রাম ঘুরে বেড়াই, আমার কোনো ভয় ডর আছে নাকি? একা আধারে ঘুরে বেড়াবো। ভাই মারেন না ভাই, আমি নাইট গার্ড ভাই, আমি নতুন আইছি ভাই, নাইট গার্ড আমি ভাই, মারেন না মারেন না ভাই, ভাই আমি লয় ভাই, ভাই মারেন না। শালা কেউই তো নাই রে, দেখি তো ওরে শালা, এই লাঠির বাই যে পড়িলাম এত ভয় পাতিছি শালা, এ খবর মানুষজন জানলে তো আমার মান সম্মান থাকবি না নে। লাঠি কনে গেল রে? যাই গো, কেউ যে দেখে নাই, কেউ দেখলি তো আমার মান সম্মান যাবে নি। যাই।